পাই সর্বনিম্ন তো 1000 টাকার বাজার পাবেন, কপাল ভালো হলে 2000, ওই জায়গায় 5000 পাইতে পারেন। একটা উঠেন।
হ্যাঁ, কপাল শুভ।
আমরা এরকম ভিডিও মাঝে মাঝেই করবো, যদি আগে ভিডিও আমরা ছাড়িয়ে দেখতেছি দর্শক কেমন আমাদেরকে সাপোর্ট করে, কেমন শেয়ার করে ভিডিও, যদি সেই পরিমাণে আমরা শেয়ার পাই এর থেকে বড় বড় কিছু দিব আমরা। কাকিরা 1000 টাকা দিলে লস হতো না, 500 টাকা দিলে 2000 টাকার বাজার পাইছে।
হ্যাঁ,
নসিবে থাকলে কোন দিকে চলে আসে।
2000 টাকার বাজার পাইছে।
1000 টাকা দিলে কাকি খুশি হতো কিন্তু।
হ্যাঁ,
আগে আগে যদি 1000 টাকা দিতেন খুশি হয়ে হয়।
1000 দিলে কিন্তু খুশি হইতো, এখন আরো বেশি খুশি হয়েছেন না? আমি আপনার ছেলের মতো, ঠিক আছে? দোয়া করবেন। আর আমরা দর্শকদের কাছে অনুরোধ করছি বারবার ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন, এরকম অনেক মানুষের অসহায় মানুষের পাশে আমরা থাকতে পারবো একমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে। আরো পাইতে পারেন তো 2000 যেহেতু পাইলেন, পাইছেন 5000 তো পাইতে পারেন, লটারি আর একটা আছে। কারণ তরমুজটা কাইটে দিলেই সবচেয়ে ভালো হয় নাকি? হ্যাঁ, কারণ যদি খারাপ পড়ে যায়।
সবগুলাই তো কাটছেন, কাটলে ভালোই তো জিনিস।
হ্যাঁ,
পারলে পারেন।
কাইটে দিব না দিব না, আপনারা যা বলেন তো।
থাক,
হ্যাঁ,
সব কটাই তো ভালো হয়েছে, একটা তো
তারপরে তো ওই যে এই জিনিসটা আমি এর হাতে দিছি মনে করেন, এখন যদি এর কাছে নিয়ে যাই এ বিশাল খারাপ লাগবে। এই তরমুজটা পাইছে, যদি যা খাইতে না পারে ইফতারের সময়
ভাই কাটিয়ে দেন, কাটিয়ে দেন,
তাই কাটিয়ে দেন,
কাইটে এটাই মানে আমার কাছে আরো তরমুজ আছে, এইগুলো কারো হাতে
কেটে দেন।
একজন আছে না, একজন আছে না।
2000 টাকার সাথে কি একটা
নেই তুই সরো
নিয়ে
এই রাস্তার পর দাঁড়ায় না তো,
রাস্তার পর দাঁড়ায় না, গাড়ি গুড়িতে চলে পড়বে।
রাজু ভাই তো বউ হয়নি, দিদার বউ হয়নি, এই দিদার তো বউ হয়নি।
এই যে ছুরি, এই যে।
থাক, এইগুলা দেই তো একটু।
নিচে রাখে
এই মঞ্জুর,
শুনেন, হয়েছে কি, আজকে মরে গেলে কালকে 2 দিন, বুঝলেন? অর্থ সম্পদ কেউ কিন্তু কবরে নিয়ে যাবে না, খালি হাতে যাইতে হবে। কার কখন কোন সময় মৃত্যু হবে কেউ বলতে পারবে না, যে যতটুকু করবে ওইটুকু সে পাবে। আজকে আমি মরে যাওয়ার পরে অন্তত পক্ষে এইসব লোক বলতে পারবে, আরে ছেলেটা কত ভালো ছিল। কি এমন কোনো কাজ করবো না যে কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বাইচে গেছি, এরকম কথা কেউ না বলুক। এই যে আমরা গাড়ি ঘোড়া চালাই, এই যে এই গাড়িটা চালাচ্ছি, এই গাড়িটা তো একটা দুর্ঘটনা ঘটতে পারে, 5 লাখ 10 লাখ টাকা চলে গেলে আমরা কিন্তু ওইটা সয়, কিন্তু আমাদের মানুষকে 2 টাকা হেল্প করবো, দান করবো, ওটা কিন্তু কারো সয় না,
ঘুরতে পারে যে কোনো টাইম ঘুরতে পারে। এই তুই এদিক দাঁড়া, এদিক দাঁড়া।
বুঝছেন? উচিত কথা বলতে গেলে মানুষ আমাদের উপর কষ্ট পায়। হয় হয়, ফোনটা সাইলেন্ট করে রাখতে হবে। চেক করে দিচ্ছি কে,
হ্যাঁ, সাদা হয়ে গেছে, ঠিক আছে।
কোনো সমস্যা নেই,
না, ভালো হয়েছে, সুন্দর হয়েছে,
চেঞ্জ করে দিব না? থাকবে
তাও ওই কিরে আছে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
থাকবে,
থাক
হ্যাঁ, কোয়া খাতে না,
কারণ সেরকম একটা সুবিধা রয়েছে তাও কিন্তু না।
থাক, যা আছে থাক, সমস্যা নেই।
না, তারপরে খাতে দেন।
খাতে না।
ভাগ্য আছে, খাইতে পারবে।
ভাইয়া এই
যদি এর থেকে সাদা হইতো তাহলে তো
এ আগে আগে তাই মিটি করলি।
আসলে কি তরমুজের যে দাম, মূলত তরমুজ কি এই বছর খাইছেন?
না।
খান নাই।
খাই নাই যে কালকে
কারণ এই যে দাম কিভাবে কিনে খাবেন কোন?
আমরাও খাই না।
কেজির দাম হলো 60 টাকা 50 টাকা, আমরা পাইকারি আনছি 50 করে নিছে। এই তরমুজ যদি মনে করেন যে একটা তরমুজই
জি ভাই, সরল মাথা তো
6 কেজি ওজন আছে, একটা তরমুজে 6 কেজি 7 কেজি 300 350 টাকা দাম পড়ে। তো কিভাবে মানুষ কিনে খাবে কোন?
তোরা চলবো।
কিভাবে কিনে খাবে? আর একটা পুরস্কার আপনার আছে দেখি তো,
এই যে একজন ব্যানাল আছে, এই যে একটা ব্যানাল লোক, এই যে একটা
এই যে এখন আপনি 5000ও পাইতে পারেন।
দাঁড়া থাক, দাঁড়া, আমাকে
ব্যানাল লোক আছে, ওই জায়গার ভ্যান
আমাকে আবার অন্য জায়গাতে মাছ যাইতে
আমাকে দূরে
চালাতেই ফতে
হবে, অন্য
যেতে হবে,
পারতেছে।
জায়গাতে শেষ হয়ে গেছে।
অন্য যেতে হবে। আপনি কইছেন আমি দিছি,
ওই ব্যানালা ওরা যদি ফতের ব্যানালা এই যে আসে না,
আপনি কইছেন পর্যাপ্ত রকম দিয়ে আসছে, এখন অন্য যেতে হবে না।
আমি ধরবো।
উঠান তো, দেখুন একটা উঠান তো, ম্যাজিক খেলা। 20 টাকা,
সব রাখি।
5000-এর কাছাকাছি।
5000-এর কাছাকাছি। যার কপালে যা আছে সেইটা পাচ্ছে। আমার কি কোনো হাত আছে কোন? 20 টাকা বাংটা আছে কারো কাছে? দিচ্ছি, আগে এর বিদায় করে দিই নাই। সবাই আমার কাছে সমান, যে যা পাইতেছে তারে তাই দিচ্ছি আমরা। এই যে কাকি, খুশি তো কাকি? আচ্ছা ঠিক আছে।